এখন দেখাবো কিভাবে আপনারা জুয়া খেলায় এই কবজের মাধ্যমে জয়লাভ করবেন। সরাসরি ভিডিওতে আপনাদেরকে তাসের মাধ্যমে, রাজমণি কবজের মাধ্যমে দেখাবো আপনাদেরকে। এই কবজ এতটাই পরীক্ষিত, যদি কোনো ব্যক্তির সাথে রাখে তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি জিততে পারবেন। তো এখন আপনারা দেখেন কবজের মাধ্যমে কিভাবে খেলতে হয় সরাসরি। আমি কাঠটির শাবল দিয়ে নিতেছি। এইবার পাতি চাইতেছি দুই করা। দেখুন এই সেই দুই করা আসতে বাধ্য। আমি আবারও শাবল দিতেছি, লক্ষ্য রাখুন আপনারা। এইবার পাতি চাইতেছি নয় করা, লক্ষ্য রাখুন নয় করার দিকে। দেখেন মাইরি পাতি নয় করা। আবারও শাবল দিতেছি আমি। এইবার পাতি চাইতেছি সাপ, সাপের দিকে লক্ষ্য রাখুন। দেখেন বিয়াস সাপ আসতে বাধ্য। আবারও শাবল দিতেছি। এইবার পাতি চাইতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে। ছয় করা, দেখেন ছয় করা আসতে বাধ্য। দেখা যাক, আবারও শাবল দিয়ে নিতেছি।
এবার পাতি চাইতেছি দোষ করা, লক্ষ্য রাখেন দোষ করার দিকে। দেখেন মাইরে পাতি দোষ করা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। খেলাটা অফ করে দিলাম আপনাদের দেখানোর জন্য যে কীভাবে কবজের মাধ্যমে জিততে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।